আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের সংসদের মধ্যে এই কালিমার পতাকা পথ পথ কইরা না উড়বে, ততক্ষণ পর্যন্ত আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, ততক্ষণ পর্যন্ত ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতায় না নিতে পারবো। এই জন্য আমাদের নাকটাই না তৈল নাকের ভিতরে দিয়া ঘুমাইলে কাজ হবে। এই আল্লাহর বান্দা, জেহাদের ময়দানে জেহাদ চলছে, এই জেহাদের ময়দানে জেহাদ, কি এখানে কি পাল্লাপাল্লির ব্যাপার আছে না? আমার মালিক কি বলে? ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদ। আমার মালিক কিন্তু বলছেন, বলেন নাই জেহাদ করো, শব্দটা এইটা বলেন নাই, বলছেন করার মতো করো। শব্দটা কি? এখানে কিন্তু মালিক বলেন নাই যে করো, বলছেন করার মতো করো, ধরার মতো ধরো। এই ভিতরে একটা জজবা তৈরি হতে হবে। কারণ কি তা জানেন? এই এক আল্লাহর বান্দা আমাদের জাহান্নামের কথা চলছে। কোন কাজে আপনি বুঝেই সুঝে দিনের পথে আল্লাহর পক্ষে আনতে পারেন। আমাদের আমলের ত্রুটির কোনো শেষ নাই কি? কিন্তু ওই আল্লাহর বান্দা যদি আলহামদুলিল্লাহ দিনের বুঝ পায়, দিনদার হইয়া যায়, যে আল্লাহর পক্ষে থাকে, তখন তার যত কাজ নেকি হবে না? নেকির একটা অংশ আপনার আমল নামায় জমা, তার মাধ্যমে আরেকজন, তার মাধ্যমে আরেকজন, তার মাধ্যমে আরেকজন, তার মাধ্যমে আরেকজন, কিয়ামত পর্যন্ত সিলসিলা যতই ধারা চালু থাকবে, এই কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা একটা নেকের অংশ আপনার আমল নামায় জমা। নেকের পাল্লা ভারী করতে চান না? আসতে কয় বলেন চাই। তাই নেকের পাল্লা যদি ভারী করতে চান, এর সে বড় সুযোগ আছে আর? এর সে বড় সুযোগ আছে আর? একটা লোককে যদি হাত পা দৌড়িয়ে একটু চা পানি খাওয়াইয়া, পকেটে পয়সা খরচ করিয়া, এই একটু আদর আপ্যায়ন করিয়া, কোন কায়দায় যদি ওরে এই জাহান্নামের পথ থেকে ঘুরাইয়া, কোন কায়দায় বেড়ে একটা যদি আল্লাহর পথে উঠাইয়া বেহেশতের রাস্তায় উঠাই, এই নাকি তো আর কোনো সন্দেহ নাই, এই নাকি তো আর সন্দেহ নাই। তাহলে নেকের পাল্লা ভারী কি এমনি করবে? হ্যাঁ, নেকের পাল্লা ভারী করতে হলে এই কাজটা করা লাগবে না? তাই এই সম্মেলনের উদ্দেশ্যকে কি নিয়ে যাবেন? কতদিন কে থাকবো জানি না, তবে আজকে যদি কথা মানতে পারেন, আল আমরু ফাওকাল আদাব, আদবের ভিতরে সবচেয়ে বড় আদব হলো কথা মানা। আর মুনাফিকের চরিত্র কান্না, এই ওয়াইজা ওয়াদা আখলাফা, হ্যাঁ, যে ওয়াদা করে খেলাপ করবে না সে মুনাফিক না, আর ওয়াদা কইলে খেলাপ করে সে কি মুনাফিক। কথা ঠিক না? আবার কথা আছে, অনেকে কিন্তু আবার ওই যে কুফুরি নীতি আদর্শ নিয়ে আস বলবে, ওয়াদা করাইবে, কলে হুজুর এই নীতি আদর্শ ভাঙতে পারবো? আরে বেটা, এরা তো ভাঙতে হইবে একশো বার, এটা কোনো ওয়াদা না। কথা ঠিক না ভাই? ঠিক। কারণ আপনি হারামের ভিতরে কোনো কাজ করবেন, ওয়াদা করলে এটা করা যাইবে? বরঞ্চ থেকে ফিরিয়ে আসে আপনার হলে এটা হলো ফরজ। কথা ঠিক কিনা? তা এরকম আল্লাহর ফজল করবে এই সম্মেলন থেকে যাইয়া আজকে ইসলামের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে আজকে আমরা ভাইদের কাছে, আমার মা বোন বা মা বোনদের কাছে আমরা পাগলের মতো বিরামহীন ভাবে করার মতো, দেওয়ার মতো, দাওয়াত দেওয়ার জন্য, করার মতো, করার জন্য কে কে রাজি আছে? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, হাত উঠাই, আল্লাহ দেখুক, আল্লাহ দেখুক, নারায়ে তাকবীর।
পটুয়াখালীবাসীর পক্ষ থেকে ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
বসো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বসেন। আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ আপনি কবুল করে নেন। ওয়াদা তো আমরা করছি, এখন পথ সহজ পরিষ্কার কে করবে বলেন কে? এখন দোয়া করা লাগবে না?